আসসালামু আলাইকুম বন্ধুরা, ঠিক দুপুরবেলা কেমন আছেন আপনারা সবাই? আমি একটা গাছতলা দাঁড়িয়ে রইলাম তো রোদ্রের মাধ্যমে একটু গরম বেশি পড়ে গেছে, তারপরে দাঁড়িয়ে রইলাম। হ্যাঁ, হঠাৎ করে একটু গরমটা একটু বেশি পড়ে গেছে, পড়ার কারণে মানুষের একটু চলাফেরা কষ্ট হচ্ছে। তা আমিও রোদ্রের মধ্যে আইলাম, তো রোদ্রের মধ্যে আইসা দাঁড়িয়ে রইলাম গাছতলায়, খুব ভালো লাগতেছে। এদিক দিয়ে গাছ গাছ আছে, সুন্দর সুন্দর গাছ। আবার পিছনে একটা বাগান আছে, এই যে আমার পিছনে একটা বাগান আছে, ফুলের বাগান, খুব সুন্দর একটা জায়গা। হ্যাঁ, তাইলে দাঁড়িয়ে রইলাম ঠিক দুপুরবেলা বন্ধুরা, রোদ্রের তাপটা একটু বেশি পড়ে গেছে তো, তাহলে আমি এই গাছতলায় এসে দাঁড়িয়ে রইলাম, আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। যাই যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া। যখনই সময় পাই সুন্দর জায়গাগুলি নিয়ে আমি সবসময় শেয়ার করি আপনাদের সাথে ভালো মন্দ। এটা হলো আমার জন্য। আমি তো এরকম একটা মানুষ, মানে সবার সাথে মিলেমিশে থাকতে পছন্দ করি। যেখানে সুন্দর জিনিসগুলি আছে এখানে আপনাদের জন্য ধইরা তোলার জন্য চেষ্টা করি সবসময়। ঠিক দুপুরবেলা তো আপনাদের সাথে শেয়ার করলাম। আর জায়গাটা খুব সুন্দর লাগছে না? খুব সুন্দর লাগছে না জায়গাটা? আসছিলাম আমি একটা কাজে, এই কাজের জন্য শেষ করে তখন আপনাদের সাথে শেয়ার করলাম। দুপুরবেলা রোদের তাপটা একটু বেশি লেগে গেছে, তারপরে দাঁড়িয়ে আপনাদের সাথে শেয়ার করলাম জায়গাটা। জায়গাটাও সুন্দর আছে, খুব সুন্দর। পিছনে একটা বাগান আছে, একটা গাছতলা দাঁড়িয়েলাম। অনেক গরম পড়ে গেছে লাস্টে তো, এখন হয়তো কয়েকদিন একটু গরমটা থাকবে। আবহাওয়াটা কিরম হয়ে রয়েছে। তারপরে মানুষ আমাদের ভরসা রাখতে হবে আল্লাহর উপরে, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নয়। যত গরম হইতে হোক, যত কিছুই হয়, আল্লাহর উপরে ভরসা রাখতে হবে। আল্লাহই গরম দিয়েছে, আল্লাহই ঠান্ডা দিব। বৃষ্টি দিলে তো আমরা অস্থির হয়ে যাই, বৃষ্টি আসছে, তাই না? তারপরে যখন আল্লাহ যখন দিয়েছে গরম, অবশ্যই আল্লাহই আমাদেরকে ঠান্ডা করবে। তা বন্ধুরা, সবার জন্য দোয়া রইল, সবাই ভালো থাকবেন। আপনাদের জন্য রইল, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবসময় আপনাদের পাশে থাকতে পারি, ভালো মন্দ নিয়ে শেয়ার করা, এটাই আমি কামনা করি সবার কাছে। সবাই যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, এটা আমি কামনা করি সবার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে ভালো রাখে।